আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, দিনী ভাই বোনেরা, একটি বিশেষ কথা। প্রায় 1400 থেকে 1500 বছরের আগের একখানা কিতাব থেকে আজকে একটি আলোচনা করব। আমাদের প্রস্রাবে জ্বালা যন্ত্রণা, প্রস্রাব বন্ধ হয়ে যাওয়া অথবা পিত্তথলিতে পাথর হওয়া, এটা বিশেষ রোগ। অনেকের অপারেশন করতে হয়, অপারেশন করার পরেও রোগ ভালো হয় না। এটার জন্য একটা কোরআনি আমল যদি আমরা নিয়মিত করতে পারি, ইনশাআল্লাহ আল্লাহর রহমতে এটা পাথরি যদি হয়ে থাকে, পাথর আস্তে আস্তে ক্ষয় হয়ে যাবে। যিনারা আরবি লিখতে পারেন, তিনারা পবিত্র কোরআনের 30 পারায় সুরা আলাম নাসরা নামে একটি সূরা আছে। এই পবিত্র সূরা জাফরান মেশরক কালি দিয়ে যদি কেউ লিখে বোতলে ভরে এই পানি 40 দিন সকাল বিকাল পান করে, ইনশাআল্লাহ তার পাথর আস্তে আস্তে ক্ষয় হয়ে যাবে। আজকে আমরা অনেক গরিব মানুষ, এই পাথরি রোগের কারণে রোগটা ভালো হয় না। এই পাথরি রোগের কারণে মানুষ মৃত্যু পর্যন্ত হয়ে যায়। যারা টাকা পয়সা আছে তারা অপারেশন করে, অপারেশন করলে এটা অনেক সময় সারে না। তাই আসুন কোরআনি আমল নিজে করি, অপরকে শিখাই, নিজে যা জানি অপর ভাইকে তা জানাই। সওয়াবের উদ্দেশ্যে ভিডিওটি শেয়ার ও লাইক করুন, গরিব ভাইদের কাছে পৌঁছে দিন। যদি উপকার মনে হয় সাবস্ক্রাইব করুন। এরকম ভিডিও পেতে পাশে থাকুন।